আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সেশন আট ও নয় সমস্যা সমাধানের জন্য প্রোগ্রাম ডিজাইন এখান থেকে অধ্যায়টা আলোচনা করব এই সেশন থেকে। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তোমরা অবশ্যই তোমরা কে কোন বিদ্যালয় থেকে বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তো দেখো আজ আমরা ক্লাসটা শুরু করতে যাচ্ছি। এবারে আমাদের শিক্ষক আমাদের কয়েকটি দলে ভাগ করে দিবেন। প্রতিটি দলে সর্বোচ্চ পাঁচ থেকে ছয়জন শিক্ষার্থীকে নির্ধারণ করবেন শিক্ষক। আমরা প্রত্যেকে যে তিনটি করে সমস্যা বের করেছি দলের বাকিদের সাথে সমস্যাগুলো নিয়ে আলোচনা করি। এর আগে আমরা দেখেছি কিভাবে একটি প্রোগ্রাম ডিজাইন করা যায় ও বিভিন্ন ইনপুট নিয়ে যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি প্রয়োগ করে সেখান থেকে আউটপুট বের করা যায়। তাই এবারে আমরা দলের সবাই মিলে আলোচনা করে একটি সমস্যা নির্ধারণ করি, যে সমস্যা সমাধানের জন্য আমরা প্রোগ্রাম ডিজাইন করব। তো দেখো এখানে আলোচনা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো তোমরা অবশ্যই নিজের আলোচনা করবে নিজেদের মধ্যে। তো দেখো এখানে কি বলা হয়েছে, প্রোগ্রাম ডিজাইন করার আগে প্রথমে এই সমস্যা সমাধানের জন্য একটি সুডো কোড তৈরি করি। আমাদের দলের নির্ধারিত নির্ধারিত বাস্তব সমস্যা প্রোগ্রামে সেই ইনপুটগুলো নিতে হবে, তার তালিকা, কি কি গাণিতিক অপারেশন করতে হবে সেগুলো, ঠিক আছে। তো চলো, এবং আমাদের এখানে যে তৈরি করা সুডো কোডটা সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে। তো চলো আমরা আমাদের উত্তরপত্রে চলে যাই।
তো দেখো আমরা চলে এসেছি। এখানে আছে দেখো আমাদের দলের নির্ধারিত বাস্তব সমস্যাগুলো। স্কুলের একজন শিক্ষার্থী বার্ষিক পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত ও ডিজিটাল প্রযুক্তি বিষয়ে মোট কত নাম্বার পেল? তাহলে প্রোগ্রামে যে ইনপুট দিতে হবে, এক বাংলায় প্রাপ্ত নম্বর, দুই ইংরেজিতে প্রাপ্ত নম্বর, তিন গণিতে প্রাপ্ত নম্বর, চার ডিজিটাল প্রযুক্তিতে প্রাপ্ত নম্বর। এখন আমরা দেখব কি কি গাণিতিক অপারেশন করতে হবে, ঠিক আছে। তো দেখো কি কি গাণিতিক অপারেশন করতে হবে। গাণিতিক অপারেশন হবে যোগ, অ্যাডিশন, এবং অপারেটর হবে প্লাস চিহ্ন। দেখো আমাদের তৈরি করা pseudo code, Bangla input Bangla number, English input English number, math input math number, digital technology input digital technology number, total mark. দেখো Bangla, English, math, digital technology সবগুলো কী করতে হবে আমাদের যোগ করতে হবে অ্যাডিশন চিহ্ন দিয়ে, দেন প্রিন্ট টোটাল মার্ক। তো এখন দেখো এই পর্যায়ে সুডো কোড অনুসরণ করে একটি পাইথন প্রোগ্রাম ডিজাইন করি। অবশ্যই আমাদের প্রোগ্রামে ইনপুট প্রিন্ট এই মেথডটি, এই ফাংশনটি গাণিতিক অপারেশনে ব্যবহার করতে হবে। তো চলো আমরা সেটা ব্যবহার করে ফাংশনটি তৈরি করি। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। আমাদের তৈরি করা পাইথন প্রোগ্রাম লিখি। বাংলা, তো দেখো এখানে আমরা আমাদের ভ্যারিয়েবল নিলাম বাংলা, দেন ইনপুট দিতে হবে আমাদের ইন্টিজার, দেন এখানে দেখো ইন্টার বাংলা নাম্বার, দেন দেখো ইংলিশ, এখানে বাংলা আমরা ইনপুট নিব ইন্টিজার নাম্বার হিসেবে, ঠিক আছে? আমরা ইনপুট নিব ইন্টিজার নাম্বার হিসেবে, দেখো enter Bangla number, then English আমরা ইন্টিজার হিসেবে ইনপুট দিব integer number, enter English number, then আমরা দেখো পর্যায়ক্রমে ম্যাথ, এখানে ইনপুট দিব ইন্টিজার নাম্বার হিসেবে ইন্টার ম্যাথ নাম্বার, দেন দেখো ডিজিটাল টেকনোলজি, এখানে ইনপুট দিব integer number, enter digital technology number. এখন আমরা টোটাল করব, দেখো Bangla, English, math, digital technology সবগুলো এখানে টোটাল করা হয়েছে। Then print total marks in annual exam, তারপর আমাদের এই ভ্যারিয়েবলটা এখানে দিয়ে দিব টোটাল। তো আমাদের চলে আসলো print total marks in annual exam. তো দেখো এখানে আমরা টোটাল কিন্তু আসলে আমাদের এই যে টোটাল যে সেটাই কিন্তু আমরা প্রিন্ট করেছি, ঠিক আছে? দেখো টোটাল মার্কস ইন অ্যানুয়াল এক্সামটা লিখে দিলে ভালো হয়, এবং আমরা প্রিন্ট করে দিলাম টোটাল। তো আমরা কোন প্রিন্ট কি করলাম, এই যে টোটাল, এই পুরোটা টোটাল হিসেবে আমরা যে টোটাল করেছি যোগ করেছি সেটি আমরা প্রিন্ট করে দেব। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেহেতু এই লেখাটা হচ্ছে আমাদের টোটাল মার্কস হচ্ছে স্ট্রিং, তাই আমরা কোটেশন দিয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে? এভাবে মেথডটি প্রয়োগ করার পর আমরা আমাদের আউটপুটটি পেয়ে যাব, ঠিক আছে? তো আমরা আমাদের আউটপুটটি পেয়ে গেলাম। তো দেখো আমরা আমাদের এই পর্যায়ে শুরু করে অনুসরণ করে একটি পাইথন প্রোগ্রাম ডিজাইন করি, সেটা আমরা কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? তো এখন আমরা নেক্সট ক্লাসটি করব এখান থেকে সেশন দশ থেকে, ঠিক আছে? তো আজ বিদায় নেওয়ার পর আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।